হ্যাঁ, এখনো ইন্টারভেল হয়েছে, পুরোটা এখনো দেখিনি, বাট আমার মনে হয় না যে কেউ মুভিটা দেখে বেরিয়ে কিছু বলতে পারবে। খুব স্পেল বাউন্ড হয়ে যাবে, because colour tone, cinematography, মুভির কনসেপ্ট, আমার মনে হয় প্রত্যেকটা জিনিস মাইন্ড ব্লোয়িং। আর প্রত্যেকে যারা ছিলেন, যারা অ্যাক্টিং করেছে, তারা একদম নিজেদের 200% দিয়ে অ্যাক্টিং করেছে। আমার মনে হয় কিছু বলতে হবে না বাইরে বেরিয়ে মুভিটা দেখার পর, এতটাই ভালো একটা মুভি হয়েছে। আমার চরিত্রটা একটা ব্রিজ এখানে বিটুইন টু পিপল, তোমরা দেখলে বুঝতে পারবে। And a person who knows everything about fashion, এইরকম একটা চরিত্র, একটা ফ্যাশন ডিজাইনারের চরিত্র, তোমরা দেখলে বুঝতে পারবে।
সেটা আমি সব ছবির প্রিমিয়ারেই ধুতি পাঞ্জাবি পরে আসি, কারণ আমি ধুতি পাঞ্জাবি পরতে ভালোবাসি। এবং এটা খুব অদ্ভুত, দেখো একটা সাদা কালো সাদা কালো মেশা আছে। তো এই ধ্রুবর আশ্চর্য জীবনে যেহেতু সাদা কালো সাদা কালো মেশা, তার সাথে দেখো আবার একটা অরেঞ্জ ঘড়ি, লাল জুতো, তো সব কিছু মিলিয়ে এই সাদা কালো আছে এবং প্রচুর রং আছে। সেটা আমাদের সিনেমায় যেরকম প্রেম আছে, থ্রিল আছে, ক্রাইম ড্রামা আছে, হরর আছে, সায়েন্স ফিকশন আছে, সেরকম সবকটা রং আমি আজকে নিজে ধারণ করে আসার চেষ্টা করেছি। এটাই জাস্ট।
অন্যদিকে ধ্রুবর আশ্চর্য জীবনের গল্পটা খুবই আশ্চর্য, যে চারজন আর্টিস্টকে একটা ট্রিবিউট জানানো এবং প্রত্যেকটা গল্প খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা, তো সেটা নিয়ে
সেটা পুরোটাই আমাদের অভিজিৎদার কৃতিত্ব, কারণ অভিজিৎদা যেভাবে গল্পটাকে বুনেছেন এবং যেভাবে চিত্রনাট্য লিখেছেন এবং যেভাবে ছবিটা আমাদের সবাইকে না, অভিজিৎদা যখন প্রি প্রোডাকশন হয়েছে তখন আমরা সবাই ছবিটা ভিজুয়ালাইজ করে ফেলেছি। এবং আরও একটা বড় কৃতিত্ব এই ছবির আমার মনে হয় যে কনসেপ্ট কিউব এবং ফোর্থ ফ্লোর এন্টারটেনমেন্ট, মানে নীলারুন্দা এবং কল্যাণদা, যারা এইরকম একটা ছবি করার সাহস দেখিয়েছেন। কারণ জেনারেলি প্রডিউসাররা চান যে একটু সেফ ছবি করতে, যাতে হল থেকে টাকা উঠে আসে বা স্যাটেলাইটে বিক্রি হয়ে যায়। সেইটা না ভেবে একটা ভালো ছবি করব এই ভেবে যে ছবি করা, যে এটা থেকে কত টাকা রিটার্ন আসলো, কি পেলো না পেলো সেটা না ভেবে ভালো ছবির প্রচেষ্টা, সেটা আজকের দিনে খুব কম। সেটা আমাদের প্রডিউসাররা আমাদের সাপোর্ট করেছেন এবং ফেস্টিভ্যালে তো বহু জায়গায় ছবিটা পুরস্কৃত হয়েছে। আমি আশা রাখছি যে হলেও এটা দারুণ সফল হবে এবং প্রডিউসারদের চিন্তা কমে যাবে আর টাকা উঠে আসবে।
এখন ফাইনালি পুরো ছবিটা আমি দেখলাম, সত্যি ধ্রুবর আশ্চর্যই জীবন বলা যেতে পারে। আমার খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি। আমার প্রথমত বিরতির আগের যে পোর্শনটা, ওই পেন্টিংটা দেখার পরে আমি বুঝে গেছিলাম যে কানেকশন থাকবে। স্পয়লার দিচ্ছি না, তোমরা প্লিজ গিয়ে দেখো। কিন্তু it's very well made, it's very unique. মানে আমার অ্যাপ্রোচটা খুব ভালো লেগেছে, মানে ভেরি আনলাইক নর্মাল bangla cinema যেরকম হয়, আমি দর্শক হিসেবে খুব এনজয় করেছি, মানে অন্যরকম সিনেমা। আমার সব রকম সিনেমা দেখতেই ভালো লাগে, তাই enjoyed it. So I really hope লোকজন যায় দেখতে। সত্যি বলছি, লোকজন বলে না যে ভালো কাজ হয় না বা কিছু, সব রকম কাজই হয়, ভালো কাজ করার চেষ্টা করছে যখন লোকে, সেটা দেখা উচিত। তোমরা প্লিজ সবাই দেখো ধ্রুবর আশ্চর্য জীবন, 28শে ফেব্রুয়ারি রিলিজ করছে প্রত্যেকটা সিনেমা হলে। প্লিজ দেখো, আশা করি আমার মতোই খুব ভালো লাগবে তোমাদের।
আমি 28 তারিখ প্রিমিয়ার অবভিয়াসলি আমি দেখছিলাম, বাট আনফর্চুনেটলি আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি। বাট আমি স্টার্টিংটা দেখলাম অ্যান্ড কোয়াইট ইন্টারেস্টিং, মানে আমার উঠে আসতে ইচ্ছে করছিল না, তো দেখে মনে হচ্ছিলো না আমি আরেকটু কিছুক্ষণ বসি। বাট ডেফিনেটলি আমি এটা আবার টিকিট কেটে এখানে তো চলো আমি প্রিমিয়ারে দেখতে এসেছি, আমার খুব ভালো লাগছিলো, বাট আমি এটা টিকিট কেটে আবার দেখতে আসবো ডেফিনেটলি।
দিদি, বাংলা ছবি এতগুলো পুরস্কার পেয়েছে, তো অনেক বছর পর বাংলা ছবির ক্ষেত্রে এটা একটা ইতিহাস বলা যেতে পারে যে এত বছর পর আবার এতগুলো পুরস্কার পাওয়া, তো সেটা নিয়ে কি বলবে?
অবভিয়াসলি যত এরকম পুরস্কার পাবে আমাদেরকে অ্যাকচুয়ালি কি বলতো, আমার যেটা মনে হচ্ছে এরকম কাজ আসা অনেকটা বন্ধ হয়ে গেছে। আমরা একটু কমার্শিয়াল না হলে বা এইসব না হলে না আমরা দেখতে যেতে পারি না। তো এইরকম টাইপের যত ছবি হবে মানুষের মধ্যেও এইরকম ছবির ইন্টারেস্ট বাড়বে, আর সেই মানুষগুলো দেখতে আসতে পারবে যাদের মধ্যে এইসব ছবির ইন্টারেস্ট আছে, তো তাদের জন্য ভালো হবে। আর দেখতে দেখতে একটা মানুষের অভ্যেসে দাঁড়াবে। তো হ্যাঁ, এরকম ছবি হওয়া উচিত আমার।
তোমাকে আবার কবে দেখতে পাবো টিভির পর্দায়?
Thank you.
আমাকে খুব শিগগিরই, বাট এখন আমার একটু ওই ব্রেক টাইম চলছে, কারণ হচ্ছে আমি একটু আমার হেলথ নিয়ে একটু বিজি ছিলাম। রিসেন্টলি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওইটা দিয়ে আমি একটু ওভারকাম করে করে এখন অনেকটা সুস্থ আছি। তো তাই জন্য একটু রেস্টের পিরিয়ডে আছি, একটু নিজেকে একটু ফিট রাখার চেষ্টা করছি। তো এইসব নিয়ে আমি একটু গ্যাপে আছি এখন। হ্যাঁ, কিন্তু খুব শিগগিরই, within 4-5 months maybe.
একদমই তাই। আর সব থেকে স্পেশাল হচ্ছে আমার অভিজিৎ দার সঙ্গে একটা অনেক বছর আগে কাজ হওয়ার কথা ছিল, তারপরে সেটা হয় না, বাট আমাদের একটা সুন্দর বন্ডিং তৈরি হয়। তারপরে আমি জনি বনি করেছি অভিজিৎ দার সঙ্গে তার কিছু বছর পর। আর I am looking forward to his film, his new film. আমার ভীষণ ভালো লাগে যখন আমার যত কলিগরা আছে তারা ভীষণ ভালো কাজ করে। অ্যান্ড আমি শুনেছি যে ঋষভ খুব ভালো কাজ করেছে, so I am really eager to watch that as well.
অনেকটাই আশ্চর্য হলাম। তবে অভিজিৎ দা যে খুব ভালো পরিচালক এটা আশ্চর্যের বিষয় নয়, কারণ আমরা একসঙ্গে আগে কাজ করেছি মানভঞ্জনে এবং সেটা খুবই সমাদৃত হয়েছে। অভিজিৎ দা খুব অন্যরকম ভাবে এবং অন্যরকম লেখে, সুতরাং প্রথম ছবিটা কেমন হবে সেটা নিয়ে খুব আগ্রহী ছিলাম এবং সব আমার বন্ধু বান্ধবরা অভিনয় করেছে এখানে, বন্ধু বান্ধব কলিগ, তো সেই জন্যে আরো দেখতে আগ্রহী ছিলাম এবং দুটো গল্প আমরা দেখে ফেলেছি অলরেডি। খুব খুব ভালো লাগছে। এবং এই যে পুরোটাই তো আর্টের, আমরা সবাই আর্টের কি বলবো, আর্টের অংশ, কিন্তু এই যেভাবে ইলাস্ট্রেশন বা বিখ্যাত পেন্টিং এর সঙ্গে আরেকটা ফর্ম সিনেমাকে মেশানো হয়েছে, এই এক্সপেরিমেন্টটা দারুণ লাগছে।
ভালো, অন্য রকমের কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আমাদের মানুষের জীবনের, প্রত্যেকের জীবনে বিভিন্ন রকম অপশানস আছে, সেই অপশানগুলো আমরা কীভাবে ইউজ করি, আর খুব সুন্দর কনসেপ্ট, খুব নতুন কনসেপ্ট নিয়ে ছবিটা ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে।
ধ্রুবর আশ্চর্য জীবন এই ছবিটি শুধু যে কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে ছিল তা নয়, এটা বেঙ্গলি প্যানোরামায় বেস্ট ফিল্ম জাজড হয়েছিল এবং আমি মনে করি যে this was a very good decision. এই ছবিটার মধ্যে যে নতুন আঙ্গিক, নতুনভাবে ছবি দেখা, সমস্ত কিছু রয়েছে। It's a film যেটা ফর this generation, but তার মধ্যে the other generation can find a kind of interest, এবং তারা যদি এই জেনারেশনকে বা এই প্রজন্মকে বুঝতে চান তাহলে এই ছবিটা দেখা খুব জরুরি। খুব ভালো ছবি অ্যান্ড একেবারে আউট অফ the box. অভিনয় ভীষণ ভালো, ঋষভ খুব ভালো অভিনয় করেছে। He has always been a good actor. ওকে সেইভাবে সব জায়গায় সঠিকভাবে ইউজ করা হয়নি, কিন্তু এখানে খুব ভালোভাবে ইউজ করা হয়েছে। আর I hope এই ছবিটা ভালো করে এবং সবাই এটা হলে এসে এখন অন্তত দেখেন। হ্যাঁ, প্রত্যেক জেনারেশনে, প্রজন্মেই নতুন ধরনের ছবি তৈরি হয়। আমরা যখন করেছি, আমি এবং অভিজিৎ তিন ইয়ারি কথা, সেটা লোকে আমাদের বলেছে it's before its time, হ্যাঁ, মানে যুগের আগেই হয়েছে। তো এখনও কিন্তু সব ছবি নতুন যেটা হয় সেটাকেই লোকে ভাবে যে বিফোর it's time, but সেরম কিচ্ছু নেই। সবসময় নতুন যে প্রজন্ম আসে, এভরি 10 ইয়ার্স নতুন করে ভাবনা চিন্তা করাটা খুব প্রয়োজন। আমরা যারা পুরনো তাদেরও কিন্তু এখন সময় এসেছে অন্যভাবে ভাবার, আউট অফ the box ছবি করার, এবং এই নতুন প্রজন্মের কাছ থেকেও নেওয়া। শুধু আগের দিকে তাকিয়ে অতীতের দিকে, অফকোর্স অতীত is very important, সেটা তো জরুরি, কিন্তু তার সঙ্গে ভবিষ্যতের দিকেও তাকাতে হবে যদি ছবি করাটা চালিয়ে যেতে হয়।
খুবই নতুন ধরনের কনসেপ্ট এবং যে চারজন পেইন্টারকে ট্রিবিউট দেওয়া হচ্ছে এই ছবির মাধ্যমে, তারা সত্যি আমাদের কালচারের খুব বড় নাম এবং তাদেরকে মনে করিয়ে দেওয়া আবার নতুন করে সমাজকে, সেটা একটা বড় কাজ আমি মনে করি। এবং সেটাকে সুন্দর গল্পের মধ্যে বেঁধে বেঁধে যেভাবে ওরা করেছে কাজটা, আমার খুব ভালো লাগছে। I wish all the best for the entire team and specially to Rishabh, যে খুব ভালো হোক।
আশ্চর্য হচ্ছি এটা দেখেই যে সবাই এখন বলে যে bangla cinema দেখতে দর্শক আসে না, কিন্তু এখানে এই যে এত মানুষ এসেছেন এবং ইন্টারভেল দেখানোর সাথে সাথে যেভাবে সবাই মানে পুরো হল হাততালিতে ফেটে পড়েছে, এটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কাছে আশ্চর্য করা একটা ঘটনা। কারণ এইরকম ঘটনার সাক্ষী বাঙালিরা এখন খুব অল্প হচ্ছে। আমি চাইবো যে ভবিষ্যতে যেন আরো অনেক বেশি করে বাংলা ছবি মানুষ দেখে এবং বাংলা ছবির সাড়া এইভাবে যেরকম আগে হতো সেরকম যেন আমরা সবসময় এইটা দেখতে পাই, সেই আশাই রাখবো আর কি। ডেফিনেটলি এত ভালো ছবি, আমি তো অনেক দিন ধরেই উসখুস করছিলাম যে কবে ছবিটা দেখতে পাবো, কবে ছবিটা দেখতে পাবো। ফাইনালি আজকে ছবিটা আমি দেখছি এবং আমার এত ভালো লাগছে যে এত সুন্দরভাবে প্রত্যেকটা ফ্রেমকে হাতে ধরে অভিজিৎবাবু সাজিয়েছেন। এটাই আমাদের প্রত্যেকের কাছে অনেক বড় পাওয়া এবং আমরা যারা ছবির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং যারা ছবি ভালোবাসে তাদের প্রত্যেকের জন্য এই ছবিটা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি।
এখন তো হাফ টাইম হয়েছে, আমার তো ভালোই লাগছে। হাফ টাইমের শেষে সারা হল হাততালি দিয়ে উঠলো। আর অভিজিৎ দার একটা সেন্স অফ মানে গুড ডিরেকশন আছে, সেটা আমার খুব ভালো লাগে। মানে অভিজিৎ দার সাথে আমি একটাই কাজ করেছি, তো সেই ক্ষেত্রে I know his capability. ও মানে অভিজিৎ দা কীরকম ছবি বানাতে পারে বা কীরকম মানে কী ধরনের আর্ট নিয়ে ডিল করতে পারে। তো আপাতত খুবই ভালো লাগছে, দেখি বাকিটা কেমন হয় আর কি। আর হ্যাঁ, মানে এত অ্যাওয়ার্ডস পেয়েছে, অনেকদিন ধরেই মানে অভিজিৎদার সাথে এটা নিয়ে কথাও হয়েছিল, অনেকদিন ধরেই এটা রিলিজ করবে করবে করছে, তো ফাইনালি রিলিজ করলো, তো খুবই ভালো লাগছে। আশা করছি মানুষ দেখবে সবাই। একদমই অন্য। আর এই বছর শুরু থেকেই অনেকগুলো অন্য ধারার ছবি হলো, মায়ানগর রিলিজ করলো এত বছর পর, এখন ধ্রুবর আশ্চর্য জীবন রিলিজ করছে, তো ভালো, মানে এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো যে একটা মানে যেরকম একটা প্যারালাল ফিল্মস তো হতো আগে আমাদের, সেটা তো অলমোস্ট বন্ধ হয়ে গেছিলো, তো সেই ধারাটা যে আবার ফিরে এসেছে এবং সেটার সাথে মানে শুধুমাত্র মানে আর্ট ফিল্ম হিসেবে কনসিডার না করে সেটাকে একটা কমার্শিয়াল অ্যাঙ্গেলও দেওয়া, সেটাও খুব ভালো লাগছে আর কি। মানে there is a bridge that is being developed, সেটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট আমাদের ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে এখন।
এখানে ঋষভ রয়েছে, ঋতিকা রয়েছে, বাকি আরও আমার পরিচিত বন্ধুবান্ধবরা কাজ করেছেন। এবং এটা অভিজিতের বোধহয় সেইভাবে অন্তত প্রথম দিকের সিনেমা পুরস্কার পেয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কলকাতায়, সেখানে বেঙ্গলি প্যানোরামায় সেটা পুরস্কার পেয়েছে, আনন্দের কথা। বাকি পুরস্কারটা কিন্তু দর্শক দেবেন এবং সেটা সিনেমা হলের সিট যখন ভর্তি হয় তখন আমরা কিন্তু সেই আনন্দটা পাই এবং ওদিকেই তাকিয়ে রয়েছে। একের পর এক বাংলা বিভিন্ন ধরনের সিনেমা আসছে। আমার মনে হয় যে এই সিনেমাটা একটা অন্য স্বাদ দেবে, যেখানে কল্পনার একটা রাজত্ব রয়েছে। সেটা কিভাবে ঘটছে সেটাই দেখা। দর্শকদের অনুরোধ করব, ভালো সিনেমা, পুরস্কার, আন্তর্জাতিক সম্মান এগুলো তো থাকেই, কিন্তু সবথেকে বড় পুরস্কার হয় আমাদের যখন বাঙালি দর্শকেরা এসে সিনেমা হলে টিকিট কেটে সিনেমার সিট ভরান। সেই প্রত্যাশার দিকে তাকিয়ে ছবির জন্য অনেক শুভেচ্ছা।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।